চমক দিয়ে শক্তিশালী দল ঘোষণা করল brazil। নিজের প্রথম অ্যাসাইনমেন্টে ভক্তদের মনের মতো স্কোয়াড সাজিয়েছেন ইতালিয়ান মাস্টারমাইন্ড Ancelotti। দীর্ঘদিন পর দলে ফিরেছেন নেইমার জুনিয়র, অন্যদিকে গুঞ্জনকে সত্য করে ক্যাসেমিরোকে স্কোয়াডে পাচ্ছে সেলেসাওরা। তবে নিজের প্রথম অ্যাসাইনমেন্টেই চমক দিয়েছেন Ancelotti। কি সেই চমক আর কারা আছেন স্কোয়াডে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
brazil দায়িত্ব গ্রহণের একদিন পরে brazil আগামী দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন কোচ কার্লো Ancelotti। তবে ভক্তদের হতাশ করে এবারও জায়গা হয়নি নেইমার জুনিয়রের। নেইমারকে দলে না রাখার কারণ হিসেবে Ancelotti বলেন, সে ইনজুরি কাটিয়ে ফিরেছে ঠিকই, কিন্তু এখনও শতভাগ ফিট না। ওর সঙ্গে কথা বলেছি, ও বোঝে পরিস্থিতি। brazil coach জানান, তার দৃষ্টি 2026 বিশ্বকাপের দিকে। অভিজ্ঞ তরুণদের নিয়ে ভারসাম্যপূর্ণ দল গড়ে এগিয়ে যেতে চান তিনি। স্কোয়াডে আছেন একদিকে ক্যাসেমিরো, মার্কিনিওস এর মতো অভিজ্ঞরা, অন্যদিকে ডাক পেয়েছেন তরুণ এস্তাভেও, আন্দ্রে সান্তোসরাও। আনচেলত্তির 25 জনের স্কোয়াডে অ্যালিসন, বেন্তো, হুগো সৌজা সুযোগ পেয়েছেন। পেনাল্টি সেভে স্পেশালিস্ট হুগো সৌজাকে চমক দিয়ে এই স্কোয়াডে রাখা হয়েছে। ডিফেন্ডার হিসেবে দানিলো, ভ্যান্ডারসন, অ্যালেক্সান্দ্রো, কার্লোস আগস্তোর সাথে তরুণ ওয়েসলি, আলেকজান্দ্রো বেরালদো, লিও অর্তিজ ও মার্কিনিওসকে। শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছেন মিডের ক্ষেত্রেও। Midfielder Andreas Pereira, Andre Santos, Bruno গিমারেজের সাথে অভিজ্ঞ ক্যাসেমিরো, এডারসন, জেরসনকে সুযোগ দেওয়া হয়েছে। পূর্ণ সুস্থ না থাকার কারণে নেইমারকে না ডাকলেও ফরওয়ার্ড হিসাবে দলে ডাক পেয়েছেন অ্যান্টনি, এস্তেভাও, মার্টিনেল্লি, কুনহা। সাথে ইনফর্ম রাফিনিয়া, ভিনিসিও জুনিয়রের সাথে চমক দিয়ে সুযোগ পেয়েছেন রিচার্লিসন, নেই রদ্রিগো। আগামী 6 ও 11 তারিখ মাঠে নামবে সেলেসাওরা।